Hello বন্ধুরা, welcome back to my channel. তো গুড ইভিনিং। এখন বাজে ওই 9টা, অতটাও হবে না, 8টা 8:30টার দিকে। তো আজ আমি একটু পায়েস বানালাম। তো আর রাত্রিবেলা থেকেই যেহেতু একটু ব্লগটা শুরু করছি, তারপর দেখো রাত্রিরেই তখন 12টা 20। তো আজকে কালকে অবশ্য, আজকে রাত, কালকে হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্মদিন। তো সেই জন্যই একটু পায়েস আর কেক নিয়ে মাকে একটু সারপ্রাইজ দেবো বলে গিয়েছিলাম আমরা তিনজনে। তো মা তো ঘুমিয়ে পড়েছিল, তারপর যাই হোক দিলাম, দিয়ে তারপর তো রাত্রিটা ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে আগেই আটাটা মেখে নিয়েছি। তো গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা। তো তারপর চলে গিয়েছিলাম বাজারে। বাজার থেকে কী কী নিয়ে এলাম দেখো, আলু, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর আর হচ্ছে শসা। তো এই এনেছিলাম। আর এনেছিলাম মাছ। যেহেতু আজকে মা মাংস খায় না, তো ওই জন্য মায়ের জন্য আর সবারই আনা হয়েছিল মাছ। আর তারপরে হচ্ছে এই টিফিন করে নিয়েছিলাম। আর টিফিনে করেছিলাম আলুর তরকারি আর পরোটা। আর আজকে একটু স্পেশাল রান্নাই হবে, তো কিছুই না, ওই ফ্রাইড রাইস করব আর মাছের কালিয়া, চাটনি আর দই। তো তারপরে এই যে, তারপরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, তারপর একেবারে চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। তো চলো এই যে খাবারগুলো একটু বেড়ে নিলাম। তো মাকে একটু গুছিয়ে আজকে দিয়েছিলাম এই আর কি। তো তার সাথে তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছিলাম, আর এদিকে ছেলেকে খাইয়ে নিলাম। তো তারপর আমিও খাওয়া দাওয়া সেরে একটু বেরিয়েছিলাম, তখন হচ্ছে 4টের মতো বাজে। তো বেরিয়েছিলাম একটাই কারণে, তো তোমরা দেখতেই পাবে। এসেছিলাম এই যে আমার দিদা দাদু আজকে বাড়ি ফিরছিল। যেদিনে এসেছিল সেদিনে তো তোমাদের সাথে দেখা শেয়ার করতে পারিনি, কিন্তু তোমাদেরকে আমি বলেছিলাম যেখান দিয়ে যাওয়ার সময় এসেছিল। তো তারপরে যে দিদা দাদুকে বোন নামিয়ে দিয়ে ও আবার অটো করে বাড়ি চলে গেল। তারপরে এই যে দিদা দাদু এখান থেকে বাসে উঠবে, ওই জন্য আমার সাথে একটু দেখাও করে নিল। আর মা কিছু জিনিস পাঠিয়েছিল সেগুলো দিয়ে দিল। তো তারপরে এই যে বাসটাও এসে গেছে। তো যেহেতু দিদাদের বাড়ি চন্দননগর, এখান থেকে হাওড়া যেতে সুবিধা, হাওড়া থেকে ট্রেনে চলে যাবে। আমাদের ওদিক থেকে যায়, কিন্তু ওখানটা নৌকা পেরিয়ে যেতে হয় বলে একটু সমস্যা হয় তাই। তো তারপরে এই যে একটু কথা টথা বলে নিলাম, দিদারা চলে গেল, বাসটা ছেড়ে দিল। তো তারপরে এই যে আমিও বাড়ি চলে এলাম, বাড়ির পথে হেঁটে হেঁটে চলে এলাম। তো তারপরে এই যে বাড়ি এসে এইগুলো মা পাঠিয়েছিল, ছেলের একটু ফুটি, কুমড়ো আর ফল টুকিটাকি, গাছের আম, এই আর কি।
তোকে কে দিয়েছে এগুলো সব? আর কে দিয়েছে? দিয়ে গেছে। আর হ্যাঁ, কে খাবে ওগুলো? আমি।
আমি।
রোজ রোজ কি করছো তুমি? আচ্ছা দেখাই দেখি।
তো তোমরা কে কে এই জিনিসটা খেয়েছো আমাকে জানিও, এটা নোর। তো তারপরে একটুখানি ছাদে এসেছিলাম, খুব গরম হচ্ছিলো, বাবু আর আমি আর একটু মজা করছিলাম। তারপর ছাদ থেকে নেমে মনটা যেন কী খাবো ইচ্ছা হচ্ছিলো, তখন তোমাদের দাদাভাই আর মা বললো যে যাও একটু মশলা মুড়ি নিয়ে এসো। তো এই যে বেরিয়েছিলাম আবারও মশলা মুড়ি নিয়ে এলাম, এই যে বাড়ি এসে তো এই যে মুড়িটা খাই। আর আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। চলো টাটা।